বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে আমাদের রুমে লাস্ট দিন। এখন আমরা চলে যাচ্ছি তাজপুর। তো তাজপুরে যাওয়ার জন্য রেডি তো সবাই হয়ে গেছে, রুমটা ছেড়ে কেউ আর মায়া ত্যাগ করে যেতে পারছে না। যে যার মতন বসে আছে, কেউ ভিডিও বানাচ্ছে, কেউ গল্প করছে, কেউ প্যান্ট জামা পরছে। আমি কিন্তু রেডি, আমার মেয়েও রেডি। আর এটা রুমটা পুরোটাই দেখতে পাচ্ছ তোমরা। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব, চলে যাব তাজপুর। ওখানে গিয়ে আমরা সারা দিনটা আনন্দ করব, সমুদ্রে স্নান করব, তারপরে ওখানেই খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেব। এই একজন বাবু সাহেবকে তো দেখতেই পাচ্ছেন জামা ঝাড়তেই ব্যস্ত।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমাদের লাস্ট ট্রিপ, মানে লাস্ট ট্যুর, এটা হচ্ছে তাজপুর। তাজপুর থেকে আমরা এখান থেকে সন্ধ্যে সাতটায় গাড়ি ছাড়বো, বাড়ি যাব। তো এখন আমরা এখানেই থাকবো, এনজয় করব, ভিডিও বানাবো, তারপরে আমরা সমুদ্রে স্নান করবো, ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায়
তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ কত সুন্দর, দেখো জোড়া জোড়া গাছ দেখেছো, দেখো কি দারুণ লাগছে না? ওহ, লোকেশনটা দারুণ লাগছে দেখো। তবে দাদাভাই কিন্তু হেঁটে হেঁটে চলে গেল গাছের ভেতরে। তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের নায়ক দাদাভাই, হিরো দাদাভাই, দেখো কোথায় গিয়ে স্টাইল মেরে দাঁড়িয়েছে, দেখতেই পাচ্ছ।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
ও কি দারুণ লাগছে, হেভি লাগছে। তোমরা পুরো ভিডিওটা আনন্দের সাথে দেখতে থাকো, ঠিক আছে? আমি তোমাদেরকে ফুল এনজয় যাতে পাও সেরকমই ভিডিও বানিয়ে তোমাদেরকে দেবো। বন্ধুরা এখানে একটু কালো কালো আসবে, কিছু মনে করো না, তাও দেখা যাচ্ছে। আমরা চলে এসেছি এখন ছাদে, পুরো মনে হচ্ছে না এসি চলছে, দারুণ জায়গা, ওখানে ক্যামেরায় হাত চলে যাবে। তো দেখতে পাচ্ছ আমরা সবাই চলে এসেছি এখন তাজপুরে ঘুরতে। কি আনন্দ, কি মজা, কি এনজয় করছি আমরা। তোমরা এই ভিডিওটার সাথে থাকো, সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা আনন্দের সাথে দেখতে থাকো। কি দারুণ ভাবে আনন্দ করছি আমরা, বলে বোঝাতে পারবো না। তো চলো এই সূত্রে একটা ডান্স হয়ে যাক, একটা ডান্স হয়ে যাক এই সূত্রে। বিশাল আনন্দ করছি, বিশাল মজা করছি, খুব ভালো লাগছে। একটু ভেতর দিয়ে যাই, চলে এসো তোমরা আমার সঙ্গে। আহ দারুণ লাগছে, হেভি লাগছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর জায়গা, এটা সত্যি দারুণ জায়গা। এখান থেকে উঠতে ইচ্ছে করবে না, একদম পুরো যেন এসে চলছে। কারণ আসলে কমেন্টে জানাবে বন্ধুরা যে এই দাদাভাইকে আজকে কেমন লাগছে, অবশ্যই একটা কমেন্ট করে জানিও তোমাদেরকে কেমন লাগছে। আর আমাদের এখানে ভীষণ মজা হচ্ছে, অবশ্যই কিন্তু যারা চ্যানেল সাবস্ক্রাইব করবে তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আমি যখনই ভিডিও দেবো তখন তোমাদের কাছে পৌঁছে যায়, ঠিক আছে? আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অলরেডি করে ফেলেছো, যারা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, তাদেরকে বলছি প্লিজ আমার ভিডিওটা যত পারো একটু শেয়ার করো, এটাই তোমাদের কাছে চাই, আর কিচ্ছু চাই না আমি। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আমি যেন এগিয়ে যেতে পারি। চলো ভিডিওটা কন্টিনিউ করতে পারি, প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা সিন তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তো দেখতেই পাচ্ছ কি রিল্যাক্স, কি মজা, কি আনন্দ, তো লাগে আমার তো ভীষণ ভালো লাগে। আমি কিন্তু ফুল মস্তি করছি, ফুল এনজয় করছি।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ।
চলো খাওয়াটা এখন হয়ে গেল, এখন আমরা একটু চারপাশটা ঘুরে দেখি, আর তোমরা সঙ্গে থাকো, তোমরাও দেখতে থাকো। চলো
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ।
এদিকে
এ মনের ঘরে কবে ধীরে ধীরে, এ মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরে পাই তোমার মাঝে তাকেই প্রতিদিন।
সেভাবে দেখাতে পারবো না, দেখতেই পাচ্ছ
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ।
সব চলে যাচ্ছে। লালা সমুদ্র ব্যাকগ্রাউন্ড, এটা হচ্ছে সমুদ্র। আমরা ওইখানে স্নান করে আসলাম একদম মাঝ জলে গিয়ে। ওই দেখো তোমাদের সোম দাদা ভাই কেমন দৌড়াচ্ছে দেখে নাও, কি অবস্থায় আছে তোমাদের সোম দাদা ভাই দেখে নাও। আর এখানে আছে একজন জিম, মানে জিমের ইয়ে দেখে নাও, মাস্টার কপি। একটু বডিটা দেখি দে, বডিটা, বডি বডি ইনসাল্ট করতে নাই কাউকে। ওই দেখো,
দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া সুখ।
আর তোমাদের দাদা ভাইকে দেখো, কি হয়েছে তোমার, তোমার কি হয়েছে? ও সোনা জানো তোমার কি হয়েছে বলো? তো চলো আমরা এখন উঠে যাচ্ছি, এখন যাবো স্নান টান করবো একটু, প্রথমে ফ্রেশ হবো, স্নান টান করে তারপর খাওয়া দাওয়া কি খাবো দেখি যদি পারি তোমাদের সঙ্গে শেয়ার।
দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া সুখ।
তারপরে সঙ্গে থাকো, সাথে থাকো।
হো কত স্মৃতি মনে আসে ক্ষণে ক্ষণে, কত স্মৃতি মনে আসে ক্ষণে ক্ষণে, ফিরে পাই তোমার মাঝে তাকেই প্রতিদিন।
বেরোচ্ছে, কথা বেরোচ্ছে না কিন্তু। চলো চুপচাপ বসছি, বেচারা হাঁপিয়ে গেছে। আমরা সবার ভীষণ হয়ে গেছে ভিডিও বানানো।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ।
এবার স্নান করবো, চল। এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা গাড়িতে উঠবো। এবার পুরো স্নান টান করে আমরা রেডি হয়ে গেছি, তোমরা দেখতে পাচ্ছ। তাজপুর ছেড়ে এবার আমরা বেরোবো। ওই দেখো সামনে যে গাড়িটা আসছে ওটা আমাদের গাড়ি।
হো ও হো ও হো।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যা।
আমি যে কে তোমার তুমি তা বুঝে না। ও আমি যে কে তোমার তুমি তা বুঝে না।